আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, বরাবরের মতো আজকের বাথরুমটিও উপরে লাইট, মাঝখানে ডেকো আর তার নিচে ডিপ কালারের টাইলস। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি এই গ্যাস ফ্যানটিকে নিয়ে। বন্ধুরা, এখন যারা আমরা যে বাথরুমগুলো করছি সকলেই একটু চেষ্টা করবেন বাথরুমে গ্যাস ফ্যান দেওয়ার জন্য, কেননা বর্তমানে আমাদের তাপমাত্রা যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে একটি বাথরুমে কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে, আর সেজন্যই একটি বাথরুমে গ্যাস ফ্যান দেওয়া খুব জরুরি। বন্ধুরা, এতক্ষণে আশা করছি আপনারা ভিডিওতে লাইক করে দিয়েছেন এবং আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, করতে বলবেন না। আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, আমরা এই বাথরুমে দিয়েছি কুম্ফু সিরামিক্সের 8x12 wall টাইলস। তারপরে আমরা ফ্লোরে কি সাইজের টাইলসগুলো ব্যবহার করেছি। বন্ধুরা, সেখানেও আমরা ব্যবহার করেছি কুম্ফু সিরামিক্সের 16x16 সাইজের ফ্লোর টাইলস। বন্ধুরা, 8x12 ওয়াল টাইলসগুলো আমাদের কাছ থেকে বাজার মূল্য নিয়েছে মাত্র 28 টাকা পার পিস এবং ফ্লোর টাইলসগুলো নিয়েছে আমাদের কাছ থেকে 130 টাকা। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে আজকের মনে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটি কথা বলে যাচ্ছি, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন, আর সেই সঙ্গে বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।